আসসালামু আলাইকুম নানুপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। আমি আজকে রুপচাঁদা মাছ ফ্রাই করব, তাই তোমাদের সাথে শেয়ার করব। আমি যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে বাটা, ধনে বাটা, একটুখানি আদা রসুন বাটা দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লেবু দিয়ে দিব এখন। নানুপুরা এই মাছটা এরকম মেখে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা রাখতে হবে, আর পারলে নর্মালে সারা রাত্রে রাখলেও দুই চার ঘন্টা রাখলেও ক্ষতি হয় না, আরো ভালো হয়। তোমরা চেষ্টা করবো এরকম করার জন্য। আমি সামান্য একটু সর্ষের তেল মেখে দিলাম, তাতে মশলাটাই থাকে, গায়ে লেগে থাকে মাছের। এটা একটা আলাদা স্বাদের জিনিস। নানুপুরা আমি এটা ঢেকে রাখি এক ঘন্টা। নানুপুরা বিসমিল্লাহির রহমানির রহিম, আমি এক ঘন্টার বেশি মাখায় রাখছিলাম, এখন আমি দিয়ে দেবো চুলায়। একটা একটা করে আমি শ্যালো ফ্রাই করে নেব। দেখো নানুপুরা আমার ভালো বাচ্চারা, আমার দাদু ভাইরা কি সুন্দর দেখা যায়। নানুপুরা আমি পনেরো মিনিট ধরে ফ্রাই করতেছি। আর আমার রান্নাটা ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা আর শেয়ার কমেন্ট করবা। নানুপুরা এই উপর দিয়ে একদম মচমচা হবে আর ভিতর দিয়ে জুসি হবে, সবসময় সেটি লক্ষ্য রাখবা। আবার একবার বেশি মচমচা হবে না, এ মাছে মচমচা হইলেও আবার ছাড়িয়ে দেয়, নরম হয়। নানুপুরা এখন আমি তুলে নিব। এখন আমার ফ্রাই হয়ে গেছে যতটা করার দরকার। নানুপুরা বাকিগুলো আমি এরকম ফ্রাই করে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি সব তুলে ফেললাম। আজকে তো খাইয়ে দেখাতে পারলাম না, তা তোমরা এরকম করে খাইও। ভালো থেকো, খোদা হাফেজ।